ইরানে ইসরায়েলের নজিরবিহীন হামলার পর ইরানের পাল্টা আক্রমণে পূর্ণমাত্রার যুদ্ধের মুখে রয়েছে দুই দেশ। এই সংঘাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবস্থান জানা গেলেও বিশ্বের দ্বিতীয় সুপার পাওয়ার চীনের প্রেসিডেন্ট xi jinping ছিলেন নীরব। এবার তিনিও মুখ খুলেছেন। প্রথমবার ইরান ইসরায়েল সংঘাত নিয়ে কথা বলেছেন তিনি। সতেরো জুন কাজাখস্তানে উজবেকিস্তানের প্রেসিডেন্ট শাফকাত মিরজিয়োয়ের সঙ্গে বৈঠকে চীনের প্রেসিডেন্ট xi jinping ইরানকে ঘিরে ইসরায়েলের সামরিক অভিযান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। জিনপিং বলেছেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযান মধ্যপ্রাচ্যে হঠাৎ করে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। এতে চীন গভীরভাবে উদ্বিগ্ন। আমরা অন্য কোনো দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও ভূখণ্ডগত অখণ্ডতা লঙ্ঘন করে এমন যে কোনো কর্মকাণ্ডের বিরোধিতা করি। অবশ্য সতেরো জুন সকালেই চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন ইরান ইসরায়েলের সংঘাতকে যুক্তরাষ্ট্র আরও উস্কে দিচ্ছে বলে অভিযোগ করেন। তিনি বলেন, সংঘাতকে প্রশমিত না করে উল্টো উস্কে দেওয়া মানে আগুনে ঘি ঢালার মতো অবস্থা। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ইরানিদের অবিলম্বে তেহরান খালি করার হুঁশিয়ারি দেন। এ বিষয়ে জানতে চাইলে বেইজিংয়ে এক প্রেস ব্রিফিংয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আগুনে ঘি ঢালা, হুমকি দেওয়া ও চাপ সৃষ্টি করা পরিস্থিতি শান্ত করতে সাহায্য করবে না, বরং সংঘাতকে আরও তীব্র ও বিস্তৃত করবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।